প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এবারে আমি আলোচনা করব প্রাপ্য আবর্তন অনুপাত। আর্থিক বিবরণী বিশ্লেষণের আরও একটি গুরুত্বপূর্ণ অনুপাত হচ্ছে প্রাপ্য আবর্তন অনুপাত। এই অনুপাতটি খুবই গুরুত্বপূর্ণ একটি অনুপাত। প্রাপ্য আবর্তন দ্বারা আমরা পরিমাপ করতে পারি যে কত তাড়াতাড়ি কোম্পানি তার নির্দিষ্ট সম্পত্তিকে নগদে রূপান্তর করতে পারে। এখানে নির্দিষ্ট সম্পত্তি বলতে বোঝানো হয়েছে কোম্পানির প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিলকে। কোম্পানির প্রাপ্য আদায় গড়ে বছরে কতবার হয় তা এই পরিমাপের সাহায্যে জানা যায়। অর্থাৎ কোনো একটি কোম্পানি তার প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিলের টাকা বছরে গড়ে কতবার আদায় করতে পারে তা এই অনুপাতের মাধ্যমে জানা যায়। এর আদর্শ মান হচ্ছে চার থেকে ছয়বার। এই অনুপাতটি বের করা হয় এই সূত্রটির মাধ্যমে। সূত্রটি হচ্ছে প্রাপ্য আবর্তন অনুপাত সমান নিট ধারে বিক্রয় ডিভাইডেড বাই গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল। এখানে গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল বের করা হয় প্রারম্ভিক প্রাপ্য প্লাস সমাপনী প্রাপ্য যোগ করে ওই যোগফলকে দুই দ্বারা ভাগ করে। অর্থাৎ গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল সমান প্রারম্ভিক প্রাপ্য প্লাস সমাপনী প্রাপ্য ডিভাইডেড বাই টু। এখানে একটি সমস্যা দেওয়া আছে। এখানে বলা আছে জন কোম্পানির ধারে বিক্রয়ের পরিমাণ হচ্ছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব সত্তর হাজার টাকা এবং প্রাপ্য বিল পঞ্চাশ হাজার টাকা হলে প্রাপ্য আবর্তন অনুপাত নির্ণয় করো। তো প্রাপ্য আবর্তন অনুপাত নির্ণয় করার জন্য আমাদের দুটি তথ্য দরকার। একটি হচ্ছে নিট ধারে বিক্রয়, যেটি প্রশ্নের মধ্যেই দেওয়া আছে, এবং আরেকটি দরকার গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল। গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল বের করা হয় প্রারম্ভিক প্রাপ্য ও সমাপনী প্রাপ্য যোগ করে দুই দ্বারা ভাগ করে। যেহেতু এখানে প্রারম্ভিক প্রাপ্য নেই, সেহেতু এখানে গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল হবে সত্তর হাজার টাকা প্লাস পঞ্চাশ হাজার টাকা সমান এক লক্ষ বিশ হাজার টাকা। অর্থাৎ গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এখন আমরা সূত্রটির মধ্যে এই মানগুলো বসিয়ে পাই নিট ধারে বিক্রয় সাত লক্ষ চল্লিশ হাজার টাকা ডিভাইডেড বাই গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল এক লক্ষ বিশ হাজার টাকা এবং ক্যালকুলেশন করে পাওয়া যায় ছয় দশমিক এক সাত বার। অর্থাৎ জন কোম্পানি তার প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিলের টাকা বছরে গড়ে ছয় দশমিক এক সাত বার আদায় করতে পারে। এখানে আর আরেকটি সমস্যা দেওয়া আছে, জন কোম্পানির নিট ধারে বিক্রয় বিশ লক্ষ টাকা, প্রারম্ভিক প্রাপ্য হিসাব চার লক্ষ টাকা এবং সমাপনী প্রাপ্য হিসাব ছয় লক্ষ টাকা। জন কোম্পানির প্রাপ্য আবর্তন অনুপাত নির্ণয় করো। তে প্রাপ্য আবর্তন অনুপাত বের করার জন্য দুটি তথ্য দরকার। একটি হচ্ছে ধার বিক্রয়, যেটি প্রশ্নের মধ্যে দেওয়া আছে বিশ লক্ষ টাকা, এবং আরেকটি দরকার গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল। আর গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল বের করা হয় প্রারম্ভিক প্রাপ্য প্লাস সমাপনী প্রাপ্য যোগ করে ওই যোগফলকে দুই দ্বারা ভাগ করে। এখানে প্রারম্ভিক প্রাপ্য হিসাব আছে চার লক্ষ টাকা প্লাস সমাপনী প্রাপ্য হিসাব আছে ছয় লক্ষ টাকা। চার লক্ষ এবং ছয় লক্ষ সমান হচ্ছে দশ লক্ষ টাকা এবং দশ লক্ষ টাকাকে দুই দ্বারা ভাগ করে পাওয়া যায় পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ এখানে গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল হচ্ছে পাঁচ লক্ষ টাকা। এখন আমরা সূত্রের মধ্যে এই মানগুলো বসিয়ে পাই নিট ধার বিক্রয় বিশ লক্ষ টাকা ডিভাইডেড বাই গড় প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিল পাঁচ লক্ষ টাকা এবং ক্যালকুলেশন করে পাওয়া যায় চারবার। অর্থাৎ জন কোম্পানির প্রাপ্য হিসাব ও প্রাপ্য বিলের টাকা বছরে গড়ে চারবার আদায় করতে পারে। যদি মনে করেন এই ভিডিওটি আপনার উপকারে এসেছে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি মনে করেন এই ভিডিওটি আপনার কোনো বন্ধুর উপকারে আসতে পারে তাহলে ওই বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।